সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি কিছু বড় সাইজের বাংলা মাছের পোনা দেখাবো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে ঘাস কাপ মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, এখন আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে ব্লাড কাপ মাছ। আপনারা যারা বড় সাইজের ব্লাড কাপ মাছ অথবা বড় সাইজের কাতলা মাছ কিংবা সিলভার কাপ মাছ, কার্ফু মাছ অথবা আরও বিভিন্ন ধরনের মাছ বড় সাইজের ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনার পুকুর খালি পড়ে আছে আর চিন্তা না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আপনারা বাংলা কাপ জাতীয় সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন।